দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। দেখছেন বিশাল বিশাল সাইজের ফ্রিজিয়ান এবং ক্রস যেখানে বিক্রি হয় আমরা সে জায়গায় রয়েছি। শনিবার আজ ১৭ ডিসেম্বর ২০২২। তো এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সেই তথ্য দিতে চাই। ভাই কি বিক্রি হয়ে গেছে?
না ভাই, বিক্রি হয় না।
বিক্রি হয় না। কি লেনদেন চলছে?
দাম বলতেছে 180 ভাই।
১৮০ করে বলতেছে এক একটা। আর আপনারা কত করে চাইলেন?
এটা লাস্টে 95 চাইছি। হ্যালো,
কত কত? ৯৫। ৮০ করে বলছে, লাস্ট চাইছে ৯৫। সাইজ দুইটা দেখেন, বিশাল সাইজের দুইটি। বয়স বয়স কয় দাঁত করে?
হ্যাঁ ভাই, বয়স দুই দাঁত হচ্ছে কেবল।
কয় দাঁত করে বয়স? দুই দাঁত হচ্ছে কেবল। আপনারই আপনারই কয়টা নিয়ে এটা আপনার?
হ্যাঁ, এটা এটা আমার, এটাই এটা।
ও এইটা ৮০ আর ৯৫। আর ওটাকে বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, না না, ওটা বিক্রি হয় না, ওটা দরদাম চলতেছে।
ওটা ওটা দেখছেন, এটা কিন্তু আরো বিশাল সাইজ, একেবারে হাতি সাইজ। এইখানে আমরা একটা দেখছি। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বয়স বয়স ভাইয়া?
বয়স 4 দাঁত।
৪ দাঁত।
জি ভাই।
কত চাচ্ছিলেন ভাই এটা? ২৫০। কত বলছে ভাইয়া?
ভাই আগে আগে বলছিল 90 92 1 লাখ,
এখন
এখন দাম বলছে 85, 90 ভাঙতে বলছে।
কত হলে ছাড়বেন সর্বশেষ?
5,000 কম হলে ছাড়বো।
কত থেকে?
200 থেকে।
২০০ থেকে ৫,০০০ কম। ২ লাখ থেকে ৫,০০০ কম হলে এটা বিক্রি করতে চায়। কতটুকু গোস্ত আসবে ভাই?
8.5 মণ।
৮.৫ মনের মতো গোস্ত হবে। এই পাশে দেখছি আমরা, এখানে একটা দেখছি ভাই, তো এটা পোষার জন্য না ভাইয়া? ভাই কি দাম দিছেন ভাইয়া? কত দিছেন?
দাম ভাই দিলাম 20,000 21,000 দিছি, তারপরে আরো দাম দিলাম 1,500 পারে 22.5,
২০-২১। কত চাইছে লাস্ট? ২২.৫। কত চাইলো সর্বশেষ?
30 পার।
৩০ পার। ২২.৫ আর ৩০ পার।
কত ভাইয়া সর্বশেষ কত হলে ছাড়বেন?
30 ভাইয়া।
30 পার বলতে কত উপরে যেতে হবে?
যা দেয় 2000 1000।
2-1 হাজার উপরে 30 থেকে। বয়স হয়েছে, দাঁত হয়েছে? আগর। এখানে একটা আমার আনকমন কালার দেখছি। ভাই কি দাম চলছে? কত দিচ্ছেন, মানে কত চাইছেন? কত?
দাম চাইছি 180 ভাই।
180। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
40 বললাম, 40।
40 বললেন। কোথা থেকে আসছিলেন ভাইজান? সৈয়দপুর। গোস্তের জন্য কিনছেন? 40 আর 80। কতটুকু গোস্ত হবে বলেন তো?
6.5 মণ।
6 থেকে 6.5 মনের মতো। কত ভাইয়া লাস্ট কত হলে ছাড়া যাবে?
লাস্ট 65 হলে ছাড়বো আমরা।
65।
হ্যাঁ,
কত গোস্ত কেমন হতে পারে? উনি তো 6 6.5 মন বললেন।
আমাদের টাকা 7 মণ পার হবে।
7 মন পার হবে। আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত।
4 দাঁত। 7 মন পার হবে গোস্ত, 4 দাঁত বয়স। আচ্ছা, আমরা এইখানে দেখছি একটা বিশাল সাইজের, এটিও একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই কত চাচ্ছেন এটা? 1,70,000। 1,70,000 চাওয়া। কত বলছে ভাইয়া? কত কত বলে? 1.5 লাখ। বেচা বিক্রি রেট কত হলে ছাড়বেন? 60 পর্যন্ত। 1,60,000 পর্যন্ত হলে এটা বিক্রি হবে। গোস্ত কতটুকু আসবে এটা? 8 8.5 মন। এইখানে দেখছেন একটা টানাটানি চলছে দড়ি ধরে।
বলে দিয়েছি, পছন্দ হলে টাকা দিবে, নাহলে আমার গরু জোর করে কোনো পিরুতে হবে না ভাইয়া।
কত কত বলছেন ভাই?
এটা বিক্রি করতেছি ভাই,
ও বিক্রি কত বলছে ওনারা?
ওরা বলতেছে 1,41,000,
আপনি কত চাইলেন সর্বশেষ?
আমরা একদম ফাইনাল 43 দাম।
43। 41 আর 43। 41 আর 43।
না ওই ধরনের কথা।
এইখানে একটা দেখছি ভাইজান, আপনার ভাইয়া? এটা কত দাম চাচ্ছিলেন? 1,25,000।
যদি ভাই দোয়া যায় ভাঙ্গি চুরি।
কত বলছে এখন পর্যন্ত সর্বোচ্চ?
15, 14।
15, 14। কেমন বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা? 20 পার হলে বিক্রি হবে এইটা। দাঁত হয়েছে? দাঁত কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত বয়স। গোস্ত কেমন হবে ভাই? 6 মণ? 6 মণ হবে না?
খালি কইলেই হবে, খালি
6 মণ হবে না?
হবে।
5 মণ। হ্যাঁ হ্যাঁ।
ব্যবহার গরুটা দিলাম আমি।
আর এটা কার? এটা এটা আপনাদের? কত বিক্রি হয়েছে বলতে পারছেন না? আচ্ছা আচ্ছা। আর ওটা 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 এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 1,20,000।
1,20,000। কত দিছে?
দাম দিচ্ছে 90।
90। বেচা বিক্রির দাম?
বেচা বিক্রি তো আমার লেভেল
লেভেল সমান, মানে 1 লাখ। আচ্ছা ঠিক আছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।